আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাজার থেকে আম আনা হয়েছে, আর বাহির থেকে হচ্ছে বৃষ্টি পড়ছে, এজন্য বৃষ্টির সাউন্ড আসতে পারে আর কোনো মাইকের সাউন্ড আসতে পারে, সেটা আপনারা প্লিজ ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। যেহেতু সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে এভাবে ভয়েস ওভার দিয়ে দিই, তো প্লিজ ব্যাপারটা ইগনোর করবেন। আর এখানে ছিল পুঁই শাক। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমি সব কিছু কাটাকাটি করে নিচ্ছে, সব কিছু কেটে নিয়েছে, এখন এগুলো রান্না করবে। আর এখানে হচ্ছে ইলিশ মাছ কেটে নিয়েছে। এখানে হচ্ছে ইলিশ মাছ আর রুপচাঁদা মাছ দুটোই একসাথে ছিল। যেহেতু আমি রুপচাঁদা মাছটা খাই না, তো আমার জন্য হচ্ছে আম্মু আলাদা করে আবার ইলিশ মাছ দিয়েছে এর মধ্যে। তো এখানে হচ্ছে আম্মু হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেবে। তো যারা এখন আমার চ্যানেলটিকে subscribe করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা অলরেডি subscribe করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে আম্মু সব মশলাগুলো বেটে নিচ্ছে। এখানে হচ্ছে পেঁয়াজ, জিরা এগুলো বেটে নিচ্ছে। তারপর এখানে হচ্ছে আম্মু কাঁচামরিচ বেটে নেবে। তারপর এখানে কড়াইতে হচ্ছে তেলের মধ্যে মাছ ছেড়ে দিল। তেলটা একটু গরম হওয়ার পর মাছগুলো এখন হালকা করে ভেজে তারপর রান্না করবে। তারপর মাছ ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছে এখন। তারপরে যে মশলাগুলো বেটে রেখেছিল, কাঁচামরিচ পেস্ট করেছিল, সেটা দিয়ে দিল। তারপর এখানে রয়েছে কাঁঠালের বিচি। তো এখানে হচ্ছে তারপর আর কোনো ডিটেলস ভিডিও করা হয়নি। তো তরকারিটা একদম রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু কাঁঠালের বিচি দিয়ে অন্য একটা তরকারি রান্না করবে।
এখানে দিয়ে দিচ্ছি লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছে সামান্য পানি। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবে। তো মশলাটাকে কষানো হয়ে যাওয়ার পর হচ্ছে আম্মু কাঁঠালের বিচিগুলো দিয়ে দিল। তারপর আরও সামান্য কিছু পরিমাণে পানি অ্যাড করে দিয়েছে। তারপর হচ্ছে এখানে যে পটল, আলু, পুঁই শাক যেগুলো কেটে রেখেছিল এগুলো দিয়ে দিল। তো এটা হচ্ছে নিরামিষের মধ্যে একটা খুবই মজার সবজি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তারপর এখানে আরও কিছু পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছে। তো রান্নাটা কমপ্লিট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।